ভারতের কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে গত দুই আগস্ট এক বাংলাদেশিকে গ্লাস ভাঙচুরের চেষ্টা ও বিমানবন্দর থেকে অবৈধভাবে বের হয়ে যাওয়ার চেষ্টা করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ আশরাফুল। তিনি নারায়ণগঞ্জের বাসিন্দা এবং সিঙ্গাপুর থেকে ইন্ডিগোর ফ্লাইটে কলকাতায় আসেন। তার ঢাকা যাওয়ার একটি কানেক্টিং ফ্লাইট ছিল। আশরাফুল কলকাতার আন্তর্জাতিক ট্রানজিট লাউঞ্জে অপেক্ষা করছিলেন। হঠাৎ তিনি টার্মিনালের একটি কাচের দেয়াল ভেঙে বাইরে বের হওয়ার চেষ্টা করেন। এই সময় কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ তাকে আটক করে। তিনি অসংলগ্ন কথা বলায় তার মানসিক স্বাস্থ্য নিয়ে সন্দেহ তৈরি হয়। পরে তাকে বিমানবন্দর পুলিশের কাছে হস্তান্তর করা হয় এবং বিধাননগর থানায় গ্রেফতার দেখানো হয়। স্থানীয় সূত্র জানায়, আশরাফুল সিঙ্গাপুরে কাজ করতেন এবং তার বিরুদ্ধে তদন্ত চলছে। এদিকে ভারতে গত এক বছর ধরে বাংলাদেশি বিদ্বেষ বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাংলাদেশি বলে হেনস্থার শিকার হচ্ছেন বাংলা ভাষাভাষীরা। অনেকে ভারতীয় হলেও বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। এ কারণে পশ্চিমবঙ্গের সামাজিক উত্তেজনা বিরাজ করেছে। পুলিশ ও নিরাপত্তা সংস্থাগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে এবং তদন্ত অব্যাহত রেখেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।